ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী।
বাপ মার নামে হাজার টাকা লাখ দান করবো।
চার নম্বরে ভালোবাসা কে? স্ত্রী। আচ্ছা বলুন তো, স্ত্রীর ভালোবাসা আগে এসেছে না ভাইয়ের ভালোবাসা?
হ্যাঁ তাহলে
ভাইয়ের। তার মানে বউ আগে না ভাই আগে?
বাড়ি বাড়ি চলো।
ভাই। আল্লাহ ঠিক সিরিয়াল দিয়েছেন কেমন দেখুন। আল্লাহ বলেছেন ইখওয়ানুকুম, তোমার ভাই তোমার ভালোবাসার জিনিস, ও আজওয়াজুকুম, তারপরে তোমার বউ তোমার ভালোবাসার জিনিস।
এটা দোয়া করে দেবো।
কি বললাম বুঝলেন? এখন তো বউদেরই কারণে ভাই ভাই অ্যাকশন, অ্যাকশন না অ্যাকশন। আল্লাহ তাআলা বলছেন আজওয়াজুকুম, তোমার স্ত্রী হচ্ছে তোমার পৃথিবীতে সবথেকে ভালোবাসার জিনিস। স্বামী স্ত্রী ভালোবাসা আছে বর্তমানে? নাই। আল্লাহ নবী আর আয়েশার কত প্রেম ছিল দেখবেন। ছোট্ট একটা কথা বলি, আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতামে আমি গো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। এত প্রেম ছিল। আল্লাহ চার নম্বরে বলছেন তোমার স্ত্রী তোমার সব থেকে ভালোবাসার জিনিস। আম্মা জান আয়েশা বলছেন কি, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। আম্মা জান আয়েশা বলছেন, দয়ার নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে পানি পান করেছি, যে জায়গাটায় মুখ লাগিয়েছি আমি আর আর চোখে দেখেছি আল্লাহর নবী ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলছেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আমি গোস্তকে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই গোস্তের হাড্ডিটা আবার মুখের ভিতরে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন। আল্লাহু আকবার। এত ভালোবাসা। আপনার স্ত্রী আপনার আটু খায়? কি করে খাবে? হারাম কো সারাদিন বিড়ি টানছে, ওর যা মুখের গন্ধ, আল্লাহু আকবার, ওর যা মুখের গন্ধ, ওর বউ যে ওর কাছে থাকে এটা আলহামদুলিল্লাহ।
ছি ছি ছি, সারাদিন বিড়ি টানছে, হারাম খাচ্ছে। এরকম লোক আছে না নেই? আছে আছে। ফজর আজান দিচ্ছে মুয়াজ্জিন মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম। একজন মুসল্লির উচিত কি? তাড়াতাড়ি করে উঠে মিসওয়াক করবে, দাঁতন করবে, দাঁতন করতে করতে মসজিদে যাবে, এটাই তো তার উচিত। ও দাঁতন করা বাদ দিয়ে ওর বউকে ঘুমন্ত অবস্থায় ডেকে বলছে, ওরে বিড়িটা পেলাম, দেশলাইটা কোথায় রাখলাম বলতো? হারামখোর বাড়িতে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে বিড়ি ফেলে অজু করে মসজিদে ঢুকতে, মানে ফেরেশতারা বুঝতে পেরেছে কোন চিজ ঢুকছে। এই যে বাসি মুখে বিড়ি টানলি যে কি গন্ধ, আল্লাহু আকবার, আশ্চর্য ব্যাপার। ওর তো নিজের নামাজ হবে না হবে না, আরো পাঁচটা মুসল্লির কষ্ট দেবে, দেবে কি দেবে না? এরকম লোক আপনার মালদাতে আছে? আছে আছে। আবার কিছু যুবক ছেলেকে দেখছি সারাদিন রাম ছাগলের মতো ফিচিক ফিচিক করেই যাচ্ছে সারাদিন। হারাম খোরদের জন্য একটু ট্রেনের বাথরুমে যাবেন, যাওয়া যাবে না। রাস্তাঘাটে হাঁটবেন, হসপিটালে যাবেন, বাথরুমে ঢোকার মতন নাই, সারা বাথরুম ঘরটা নোংরা করে রেখে দিয়েছে। আছে না হারাম? একদিন বিড়ি টানলে চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হবে না। কতদিন? চল্লিশ দিন। একদিন যদি কেউ নেশার জিনিস খেয়ে নেয়, চল্লিশ দিন তার কোনো ইবাদত কবুল হবে না, চল্লিশ দিন। আর এই চল্লিশ দিনের ভিতরে যদি লোকটা মারা যায়, তার যদি ইবাদতই কবুল না হয়, তাহলে এবার বুঝে নেন আপনি, বুঝে নেন সে থাকবে কোথায়। কি বললাম বুঝলেন? হ্যাঁ, হারাম। কেউ কেউ বলছে মকরু, যারা খায় তারা বলছে মকরু, আমি তো মকরু বলবো না, হারাম। যাই হোক, আল্লাহ তাআলা বলছেন ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম, শোনো, তোমার নিকট আত্মীয়, তোমার প্রতিবেশী, এটা তোমার ভালোবাসার জিনিস। ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ, তোমার এটা ভালোবাসার জিনিস। ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা, আল্লাহ বলছেন তোমার ব্যবসা, এটা তোমার ভালোবাসার জিনিস। ওয়া মাসাকিনু তারজাউনাহা, আর তোমার বাড়ি হচ্ছে তোমার ভালোবাসার জিনিস। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ বলছে যতগুলো ভালোবাসার নাম করলাম সমস্ত ভালোবাসাকে বাদ দিয়ে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা লাগবে। ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে ভালোবাসতে হবে। ফাতারাব্বাসু, আল্লাহ বলছেন তোমার পিতামাতা, তোমার ব্যবসা, তোমার স্ত্রী, তোমার বেটা, সমস্ত কিছুর থেকে যদি তুমি আল্লাহ এবং তার রাসূলকে যদি ভালোবাসতে না পারো, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, তুমি অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুমে তোমার উপরে আযাব চলে আসবে। তার মানে বোঝা যায় সারা পৃথিবীতে মুসলিমদের উপরে যত আযাব, তার একটা কারণ আমরা আল্লাহ এবং তার রাসূলকে প্রত্যেকটা কাজে অপমান করেছি, প্রতিটা কাজে অপমান করেছি। অপমান করিনি? করেছি, এই তার কারণ। মানুষ মসজিদের জলসা, এটা আপনারা সকলেই জানেন, আর আমিও কমিটিদের মুখ চোখ দেখে বুঝতে পারছি কিছু বলতে চাইছেন। এটা আমারও আসলে দোষ কোন জায়গায় জানেন, প্রধান বক্তা আদায়ের কথা বললে লোক আর বসে না, এটা খুব খারাপ লাগে। দয়া করে ভাই একটুখানি বসুন, কিছু দেন আর না দেন একটু বসুন। মসজিদ আলহামদুলিল্লাহ খুব সুন্দর মসজিদ হয়েছে আপনাদের, খুবই সুন্দর। তা এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ, পৃথিবীতে এক দুটো জিনিসের মাধ্যমে জান্নাত যাওয়া যায়। কটা জিনিস?